আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখন পাগলা খেয়াঘাটে এসে পড়ছি। এখানে এমন এমন সুন্দর বিনোদন প্লেস হয়েছে যে দেখতে খুব সুন্দর লাগে, উপভোগ করার মতো খুব সুন্দর একটা প্লেস। চারিদিকে নদী, আসতে যাইতে বিরাট বিরাট লঞ্চ দেখা যায়, উপভোগ করার জন্য খুব সুন্দর সুন্দর লঞ্চগুলো দেখা যাবে। লঞ্চগুলো হচ্ছে চাঁদপুরের লঞ্চগুলো। এখানে আগে এরকম ছিল না, এখন কিছুদিন যাবত আমি যতটুকু দেখতেছি আর কি, আজকে এসে দেখলাম, আজকে দেখতে পেলাম, খুব ভালো লাগছে। তো আজকে দেখতে পেলাম কিছু দোকানপাট বসছে এখানে, ভালো লাগলো দোকানপাটগুলো দেখে। বার্গার, নুডলস মুডলস সব কিছু এখানে পাওয়া যাইতেছে, হয়তো বা ভালোই হবে। মানুষের বিনোদন প্লেসের জন্য খুব সুন্দর একটা জায়গা। লোকায় লোকারণ্য একবারে মানুষ ভরে গেছে। আমার কাছে খুব ভালো লাগছে। অনেকদিন পর এখানে দোকানগুলো দেখে আজকে দোকান দেখলাম, অন্য কোনো সময় দোকানগুলো ছিল না, আজকে দোকান দেখলাম তো ভালো লাগছে। এখানে একটা কফি শপ আছে, বার্গার বন্ধ আছে, ওখানে মুড়ি পুরি সবই আছে। তো আপনারা যে কেউ এখানে চাইলে ঘুরতে আসতে পারেন, খুব ভালো হয়েছে আগের চাইতে আর কি। এই ঘাটটা ছিল আসলে বালুর ঘাট, এখন হয়ে গেছে বিনোদন পার্ক। প্রতিটা বালুর স্টিমারে, কার্গো জাহাজে মানুষ বসার মতো প্লেস হয়েছে। এখানে দেখা যাচ্ছে খুব সুন্দর বসার মতো প্লেস। এখানে খেয়াঘাট, লঞ্চ ঘাট, ওপারে যাওয়ায়।
খুব সুন্দর প্লেস আর কি, দেখার মতো জায়গা। আপনারা যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে পারেন সাময়িক সহজে কাছের জন্য, যারা পাগলা, দেলপাড়া, কুতুবপুর, ফতুল্লা থাকেন তারা অবশ্যই এখানে আসতে পারেন। আর তাদেরকে বলার মতো কিছু নাই, তারা জানে এখানে সবসময় এরকম একটা বিনোদন প্লেস থাকে, আছে। আসলেই খুব সুন্দর একটা পানির সময়, বিশেষ করে জুন জুলাই আগস্টে খুব সুন্দর একটা সময় পার করা যায় এখানে। সন্ধ্যাবেলাটা খুব খুব সুন্দর লাগে। যদিও এটা বিনোদন কোনো প্লেস বানানো হয়নি, এটা আসলে এটা ঘাট, ঘাটটার মধ্যেই আর কি বিনোদনের একটা প্লেস হয়ে গেছে। যেমন 10 পাইপস আছে আর কি জালকুড়ি, তেমনই একটা ইয়া। এখানে আসলে বড় বড় বরিশালের লঞ্চগুলো দেখা যায়, সূর্যাস্ত দেখা যায় সুন্দর, আকাশের বকগুলো, পাখির নিড়ে ফিরছে বকগুলো। বড় বড় বরিশালের লঞ্চগুলো এখন ছেড়ে যাচ্ছে, পটুয়াখালীর যে লঞ্চগুলো সম্ভবত।
আরেকটা, আরেকটা, আরেকটা।
এমভি রাসেল 4, আরো বড় বড় লঞ্চ আসতেছে।
বাবা, বাবা, লঞ্চের নিচে কি অনেকগুলা ফ্যান থাকে, ওটার কারণে।
এটা সম্ভবত ভোলার লঞ্চ, যেটুকু মনে হইতেছে। আকাশটা খুব সুন্দর লাগতেছে, সুন্দর একটা ভিউ। সন্ধ্যাকালীন ভিউটা আসলে সত্যি সুন্দর। বোঝাই যাচ্ছে না আসলে কোথায় আছি, স্থলে নাকি আকাশপথে। খুব সুন্দর একটা ভিউ। এমভি তাশরিফ 4, সম্ভবত এটা ভোলা চর ফ্যাশনের।